সাহস হয় কেমনে মুসলমানের এক ওয়াজ মাহফিল দিয়ে নেরাউলির ওয়াজ কয়? আশ্চর্য লাগে আমার। বাদ দিন না ওয়াজ ফরানি, আমরা কইছি আপনার ওয়াজ ফরাইতা, ওয়াজ করতে করতে জানো দরিয়া আসছে আপনারা বুঝানিত লাগে গাইল খাওয়াল। মাইন্ড করিও না ভাই, রাগ করিও না, আমিও আপনার জমিনের সন্তান। অনজেলা মাতি বাংলাদেশও বুক ফুলাইয়া মাতিছি, অন মাতিয়া বরাক বেলিত মাতি, আসাম বেলিত মাতি, সেওর পরোয়া হব। আর হুজুরে লাস্টে এক মাত মাতিস একজনে জিকার করছেন নেরাউলির ওয়াজ। আমি ও মানুষের জিকার করিয়া নেরাউলর নেরাউলি ওয়াজের সংজ্ঞাটা কিতা, এর মানেটা কিতা? আমি তো হইয়া তোমার মতো মানুষের লাখান কুলাঙ্গার ইসলাম ধর্ম আর কোনো গুণ আই রে ভাই। ঠিক কোরআন হদিসর মাহফিল দে নেরাউলির ওয়াজ হয়, এগু মানুষ হইল নি? জবাব দে। কোরআন হদিসর মাহফিল দে জেগে নেরাউলির ওয়াজ হয়, আপনি কইন না ও না এখন ক্যাটরিনা কাইফরে আনুন না। আমি জাবির হুসাইন খাটিগুড়ার সন্তান কসম খাইয়া কইয়া ই খাটিগুড়া সমষ্টির এক যুবকার বৃত্ত তাকথা নাই, খালি ও তাই বেহায়াপনা শরীর ওখান দেখার লাগি। দূরে কও ঠিক কিনা ভাই? আর দূরে করি কও ঠিক কিনা? সাহস হয় কেমনে মুসলমানের এক ওয়াজ মাহফিল দে নেরাউলির ওয়াজ কয়? আশ্চর্য লাগে আমার। বাদ দিন না ওয়াজ ফরানি, আমরা কইছি আপনার ওয়াজ ফরাইতা, ওয়াজ করতে করতে জানো দরিয়া আসছে আপনারা বুঝানিত লাগে গাইল খাওয়াল। মাইন্ড করিও না ভাই, রাগ করিও না, আমিও আপনার জমিনের সন্তান। অনজেলা মাতি বাংলাদেশও বুক ফুলাইয়া মাতিছি, অন মাতিয়া বরাক বেলিত মাতি, আসাম বেলিত মাতি, সেওর পরোয়া হব। দিনী মাহফিল দে আই গৌ হাইলাকান্দি ডিস্ট্রিক্ট বরাক বেলির জায়গা, ওখানে নাত খাওয়া ফলাইতরা লোকে গেরে আলী মখলর ফটোর দ্বারো দুনিয়ার এক বেহায়া হো মুম্বাইয়ের এক অ্যাক্টরর ছোট্ট এক গায়ক শিল্পীর ফটো দিয়া পোস্ট করিয়া ওখান খর যে দিনী জলসার মহফিল মানুষ বেশ হইন না, গানের মহফিল মানুষ বেশ হইন। চিন্তাটা করইন, এই জাতীয় মুসলমানের সাহস হয় কেমনে? একটা গায়কর লগে মুসলমানে খালিমর তুলনা করে। আশ্চর্য লাগার কথা। কিয়ামত আর দূরই নাই রে ভাই, কিয়ামত আই গেছে। আপনারা খৌসাইন ইলা দান হুকাইবার দান দাওয়ার দিন কোনোদিন মেঘ দেশলাইনি, মাথো না খেলে এটা তো কিয়ামতের আলামত। বাইক নাই মামি লইয়া তার কি গান কিয়ামতের আলামত নানি? আর মাথো না খেলে হ্যাঁ, এটা তো কিয়ামতের আলামত। এর লাগি মাইন্ড করিও না বুড়ে বেটা উঠিয়াও গরম খেলে আমি তো কেন শুনিয়াও গুছা উঠি গেছে আমার। এ খালিম রে জিকার করে, যদি তার লাগান আরে খাড়ুয়ারে জিকার করতো কত মানলাম নেই কা জিকার করে খালিম রে, তাও বিজ্ঞ এ খালিম, তাহলে এগুলো জিকার করলে মানলাম গুছা করে লিছই মাতই না কেনে। আগামী বছর দাওয়াত দিতে হয় নাই, নো প্রবলেম, একদম আমার টেনশন নেই। তবে ইটা করবা না, জিকার করুক হুজুর এনে নসিহত কিলা হইব, বিষয় ভিত্তিক নি না না বিষয় ওখান জিকার করবা। নেরাউলির মানে কিতা ভাই? ওয়াজ করিয়া নেরাউলি কোনোদিন হুতিতে দেখছই না, আর মাতুই না কেনে মাত জানুন না নি? আরে কলেজ ইয়েস নো কইতে পারো, ইনো জলসা হুজুরে আগে পয়লা কইছেন, আমি শুনছি যে আপনারা এখন ছাত্র, আমরা টিচার, আপনারা স্টুডেন্টস, আমরা টিচার, আমরা ওয়াজ করতাম, আপনারা বুঝতা। খালি টান শুনিয়া তো লাভ হইতো না, হইব নি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ।